বিভিন্ন জায়গা যেন দেশের উন্নয়নে কাজে লাগে বা আমরা যাতে বাংলাদেশের যে পরিবেশগুলো ভালো রাখতে পারি, উন্নত করতে পারি, যেন বাংলাদেশের মানুষ বাংলাদেশে থাকার মন মানসিকতা থাকে এবং ভালো পরিবেশে জন্মগ্রহণ করে মৃত্যুবরণ করতে পারে এবং ভালো থাকতে পারে। স্বাস্থ্যগত অবস্থা বা অন্যান্য অনেক বিষয় রয়েছে, সেগুলো যেন সরকারি এবং বেসরকারিভাবে আমরা অবদান রাখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর খরগোশ, খুব খুব সম্ভবত, যদিও আমরা খরগোশকে উচ্চারণগতভাবে মনে করি, কিন্তু এটা খুবই চমৎকার, এত সুন্দর, যেটা আসলে ভালো লাগছে। জানি না দূর থেকে কতটুকু লাগবে। এখানে আমি দেখছেন বেশ চমৎকার খাচ্ছে এখানে, আসলে খুবই ইন্টারেস্টিং তাদের যে তাকানো আমার কাছে খুবই ভালো লাগছে। তাছাড়া হচ্ছে এখানে এই দেখেন এত ইন্টারেস্টিং, হাত হয়তো আমার কাছে কিছু থাকলে পাতা খায় কিনা জানি না, এগুলো শক্ত কিনা বুঝতে পারছি না। তারপরে এটা কি করছে, তারপরে যাই হোক খাওয়ার কারণে বেশ ভালো লাগছে, পাতাটা ইন্টারেস্টিং। এবং এটাকে আমি তো বাইরে কোনো কিছু পাচ্ছি না, তারপরে এটা খায় কিনা দেখি, খুব ভালো লাগবে যদি খেতে পারে তাহলে ইন্টারেস্টিং। আয় হায় যাক, হোক এটা দেখেন, যাই হোক ভালো লাগবে। বাহ, দুইটা চমৎকার, একটু ভালো লাগছে এবং বেশ কয়েকটা রয়েছে এখানে। তাছাড়া কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরগুলো খুবই প্রাকৃতিক, কৃত্রিম এবং প্রাকৃতিক দুইটা মাধ্যমে সংমিশ্রণে এই পার্কটি তৈরি হয়েছে। কিন্তু যদিও এই জায়গার প্রশস্ত একটু বেশি যদি থাকতো তাহলে মানুষ যখন একসাথে শুক্র শনিবার বা ঈদের সময় যদি আসেন তাহলে হয়তো বিব্রতকর পরিবেশ তৈরি না হওয়ার সুযোগ থাকে। সেজন্য নিরাপদ যেন জীবন অতিবাহিত হয় সেজন্য আমরা তাদের প্রতি সর্বদা সচেষ্ট থাকবো এবং তাদের সহযোগিতা করব। পাশাপাশি আমরাও তাদের কাছে সহযোগিতা চাচ্ছি যাতে এই যে জায়গাগুলো রয়েছে জায়গাটি যেন আরো প্রশস্ত যদিও না হয়, যেন তাদের জন্য যেন এই যে কুলাউড়া টু রবিরবাজার যে রোড রয়েছে সেই রোড তো ডে বাই ডে হয়তো প্রশস্ত হবে। প্রশস্ত হওয়ার ফলে দেখা যাবে ভিতরে গলিয়ে আসবে, তখন ওই গলিটা বড় না হলে, অর্থাৎ ভিতরের যে রাস্তা রয়েছে ছোটো, এই রাস্তাটি মূলত প্রশস্ত প্রশস্ত হওয়ার প্রয়োজন রয়েছে। সো প্রশস্ত যদি হয় তাহলে যারা বিভিন্ন বিভাগ থেকে আসবেন, জেলা থেকে আসবেন, তারা যেন এসে বেশ ভালো সময় কাটাতে পারেন এবং খাবার দাবার যেন পরিচালনায় ভালো অবস্থা বা বিজনেস ভালো করতে পারেন। কারণ এখানের একটা রক্ষণাবেক্ষণ ব্যয় রয়েছে, তারাও যেন তাদের বিজনেসের লস না হয়, সেজন্য আমরা সহযোগিতা করব।